একটা শিশু বাচ্চা তার মাকে বিদায় দিচ্ছে। ভাষাটা কি জানেন? আরবিতে বলছে। ভাষাটা কি? মাকে দাফন করাতে যাচ্ছে, বোমা লেগে মা মারা গেছে। ছোট্ট বাচ্চা মাকে বারবার চুম্বন করছে। তিন কি চারটা ভাই, ছোট ছোট। ছোটটা বলছে, মা তুমি আমাদেরকে রেখে চলে যাচ্ছ কোথায়? বুঝে না। বয়স যার একটু বেশি সে বলছে, মা তুমি চলে গেলেও কিন্তু এই মৃত্যুর বদলা আমরা নিয়েই ছাড়ব। কি তার ইমানি সাহস! আজকে আমাদের সন্তানকে ওই বস্তুবাদী ইহুদি খ্রিস্টানদের শিক্ষা আমরা দেই, ধনীদের কথা শুনে, ধনীদের ডিগ্রি দেখে, ধনীদের অবস্থা দেখে আমরা প্রতারিত হই। আমরা ছাত্রদের মাদ্রাসায় পড়াতে চাই, সন্তানদের মাদ্রাসায় পড়াতে চাই না। কিন্তু হাজার হাজার শিশু মারা যাচ্ছে ঘুরে, আবার এরপরেও ইসলামের দিকে তাকিয়ে, দিনের দিকে তাকিয়ে, আল্লাহর দিকে তাকিয়ে শহীদ হওয়ার জন্য বাচ্চাদেরকে ওই ইসলাম শিক্ষাই দিচ্ছে। তারা পাশ্চাত্যের শিক্ষার দিকে একটুকু চিন্তা করে না। তা আমাদের দোয়া কবুল হবে কি করে? এটা কি সম্ভব? কবুল হবে কি করে? 10,000 শিশু মারা গেছে ফিলিস্তিনে, 10,000। তার মধ্যে এর মধ্যে প্রায় 5,500 ছোট ছোট বাচ্চা মারা গেছে। আল্লাহ যেন এদেরকে শাহাদত দান করেন। কাল কিয়ামতে মাঠে একজন বাচ্চা যখন চলে যায়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ তাআলা বলেন ফেরেশতারাকে, ফেরেশতারা কবাস্তুম সামারাতা ফুয়াদিহি, তোমরা আমার ওই বান্দার কলিজার টুকরাটা নিয়ে চলে এসেছো। বুঝেননি কথা? তোমরা কি আমার ওই বান্দার কলিজার টুকরাটা নিয়ে চলে আসছো? বলা মাত্রই ফেরেশতারা বললেন, কলু নাম, নিয়ে এসেছি। মা কলাল আব্দ, তো আমার বান্দা কি বলল তখন? তখন ফেরেশতারা জবাব দিচ্ছেন যে আল্লাহ, তোমার বান্দা বললেন হামিদাল্লাহ, সে তোমার ধৈর্যের সাথে তোমার প্রশংসা করেছে। ওয়াস্তারজা, আর বলল ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তখন আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন যে ইবনা লাহু বাইতান ফিল জান্নাহ, তোমরা আমার এই বান্দার জন্য জান্নাতে ঘর তৈরি করো। ওয়াসাম্মুহু বিসমিল বাইতুল হামদ, আর তোমরা এর নামটা রাখো বাইতুল হামদ। আমার বান্দা সন্তান চলে যাওয়ার পরেও সে ধৈর্য ধারণ করে বলেছে আলহামদুলিল্লাহ এবং ইন্নালিল্লাহ পড়েছে, অতএব এর বিনিময়ে তুমি জান্নাতে ঘর তৈরি করো। ফিলিস্তিনের মুসলিমদের প্রত্যেকটা মা এই হাদিস জানে। একদিকে আমি শহীদের মা হতে পারলাম, আর একদিকে আমার জন্য আল্লাহ জান্নাতে ঘর তৈরি করবেন। আল্লাহর কাছে এটাই চাই। আর এক মা ছোট্ট শিশুকে বিদায়ের সময়, আর এক বাপ ছোট্ট শিশুকে বিদায়ের সময় কোলে নিয়ে বারবার চুমু খাচ্ছে আর মুস্কি হাসছে, চোখ দিয়ে ঝরঝর করে পানি পড়ছে। এই সন্তানকে তোমার জন্য সাদকা করে দিলাম। কত গর্ব তাদের যে আমার সন্তান আল্লাহর কাছে চলে যাচ্ছে। আর এক বাপ বলছে, আপনি কি বলবেন? আর একজন মা বলছে, আমার সন্তান, এই শিশু সন্তান আমার কাছ থেকে চলে গেল, আমার কাছে লালিত পালিত হলে অনেক কষ্টে থাকতো, কিন্তু এই সন্তানটা লালিত পালিত হবে এখন শ্রেষ্ঠ নবী আবুল আম্বিয়া ইব্রাহিম আলাইহিস সালামের আদরে মানুষ হবে। কি আকীদা, কি চিন্তা তাদের মধ্যে ঢুকছে। তাদের এই চিন্তা নাই আমি আমার সন্তানকে বিরাট বিশ্ববিদ্যালয়ে পড়াবো, আমেরিকায় পাঠাবো, কানাডায় পাঠাবো, ডাক্তার বানাবো, ইঞ্জিনিয়ার বানাবো। ওদের চিন্তা এটা নাই। ওই আমেরিকা গিয়ে পড়ে বড় এক দুর্নীতিবাজ হবে, বাংলাদেশে এসে গরিবের টাকা মেরে খাবে, ডাক্তার হয়ে রোগীর টাকা মেরে খাবে, ডাকাত হবে, এই চিন্তা তাদের মধ্যে নাই। ওদের চিন্তা একটা কি চিন্তা মাথায় ঢুকছে, আমার কাছে থাকলে হয়তো আমার সন্তান কষ্ট পেত, কিন্তু আল্লাহ নিয়ে গেছে, এই সন্তান মানুষ হবে আবুল আম্বিয়া, সব নবীর বাপ ইব্রাহিম আলাইহিস সালাম তাকে আদর করবে, যত্ন করবে, কতই না আনন্দের ব্যাপার। আর আমি আমার সন্তানকে কি আমাদের মাঠে জান্নাতে যেতে পারবো, এটা জান্নাতের গ্যারেন্টি আমার জন্য। আপনি আমি যে চিন্তাটা করি, এই চিন্তার দিনের চিন্তা সম্পূর্ণ কি তফাৎ, সম্পূর্ণ তফাৎ। ওই হিসাব করতে হবে।
দিলেন এই ইহুদি গোষ্ঠীর জন্য, আল্লাহুম্মা আহসিহিম আদাদা,
আল্লাহ তুমি এদেরকে তুমি গুনে গুনে রাখো। ওয়াক্তুলহুম বাদাদা, আল্লাহ তুমি এদেরকে একসঙ্গে নিশ্চিহ্ন করে দিও। ওয়ালা তুবকি মিনহুম আহাদা, পৃথিবীর বুকে তুমি একজনকে অবশিষ্ট রাখো না। খোবায়েব রাদিয়াল্লাহু আনহু বাক্য আছে, আজকে ইহুদিরাও আছে, সেই সময় ইহুদিরা নির্যাতন করেছে, আজকেও ইহুদিরা নির্যাতন করছে, দোয়াটাও আছে। কিন্তু আজকে মুসলিমরা এই দোয়া করলে আমার কণ্ঠ ভেদ করে উপরে যায় না, আল্লাহর কাছে এই দোয়া পৌঁছে না। পৌঁছবে কি করে? দুধ নাই বুকে। আজকে ফিলিস্তিনের মায়েদের কি অবস্থা বলেন তো দেখি। মা পানি খাওয়াবে শিশুকে, এই পানিটাও দিচ্ছে না ইহুদিরা। খাবার, বাচ্চারা ভাত খেতে পারে না, বাচ্চাদের খাবার আলাদা লাগে, খাবার ঢুকতে দিচ্ছে না। অসুস্থ হয়ে মেডিকেলে ভর্তি হয়েছে এই অপবিত্র অভিশপ্ত এই কুলাঙ্গার ইহুদিরা হাসপাতালের উপরে হামলা করে একই দিনে 400 শিশুকে হত্যা করেছে। আপনি কি বলবেন? এই অভিশপ্ত ইহুদিরা, এই কুলাঙ্গার শয়তানগুলো দাবি করছে আমরা হলাম ইব্রাহিমের অনুসারী। এই ফিলিস্তিনের মসজিদে আকসা নির্মাণ করেছিলেন ইব্রাহিম আলাইহিস সালাম। আমরা যে কথাটা বলি সুলাইমান রাদিয়াল্লাহু নির্মাণ করেছেন, ভাষাটা ঠিক না। এটা নির্মাণ করেছিলেন, কাবা প্রথম নির্মাণ করেন। কাবা ঘর আগে পৃথিবীতে ছিল না। আপনারা যে ইতিহাস শুনেছেন, প্রথম ফেরেশতারা তৈরি করেছে, তারপরে আদম আলাইহিস সালাম সংস্কার করেছেন, নূহের প্লাবনে ধ্বংস হয়ে গেছে, পরে এসে ইব্রাহিম আলাইহিস সালাম তৈরি করেছেন। এই কথাটা ঠিক না। প্রথম কাবা ঘরই ইব্রাহিম আলাইহিস সালাম তৈরি করেন, এর 40 বছর পর নিজ হাতে তৈরি করেন, বাইতুল মাকদিস তৈরি করেন। এই শয়তানগুলো এখন দাবি করছে যে এই কাবা, এই বাইতুল আকসা আমাদের। যে তোমরা এই দাবি করে থাকো, তাহলে এক ইসমাইল এক ছোট্ট সন্তানকে বাঁচানোর জন্য মায়ের যে আর্তনাদ, পানির জন্য ঘুরলেন, তোমাদের যদি বিবেক থাকতো তো শিশুদেরকে বোমা মেরে হত্যা করতে পারতো না। দোয়া করেন আল্লাহর কাছে, আল্লাহ যেন ফিলিস্তিনকে রক্ষা করেন, আমিন। আল্লাহ যেন এই ইহুদি গোষ্ঠীকে ফিলিস্তিন থেকে যেন নিশ্চিহ্ন করে দেন।
আমিন আমিন বলেন। আল্লাহুম্মা আহসিহিম আদাদা ওয়াকতুলহুম বাদাদা ওয়ালা তুবকি মিনহুম আহাদা। আল্লাহুম্মা আহসিহিম আদাদা ওয়াকতুলহুম বাদাদা ওয়ালা তুবকি মিনহুম আহাদা। আল্লাহুম্মা আশদুদ ওয়াতাতাকা আলা ইসরাঈল, আল্লাহুম্মা আশদুদ ওয়াতাকা আলা ইসরাঈল ওয়ানসুরনা আলাইহিম। আল্লাহুম্মা খালিফ বাইনা কালিমাতিহিম ওয়া জালজিল আকদামাহুম ওয়া আনজিল বিহিম বাসাকাল্লাযী লা তারুদ্দুহু আনিল কওমিল মুজরিমিন। আল্লাহুম্মা শাক্কিক শামলাহুম ওয়া মাজ্জিক জামাআহুম ওয়া খররিব বুনিয়ানাহুম ওয়া দাম্মির দিয়ারাহুম ওয়া আনজিল বিহিম বাসাকাল্লাযী লা তারুদ্দুহু আনিল কওমিল মুজরিমিন। আপনারা সেজদাতে দোয়া করবেন, কোন বান্দার দোয়া হয়তো কবুল হবে। ইতিহাস 100 বছর ইহুদিরা পৃথিবীর কোন জায়গায় টিকতে পারেনি। সময় চলে এসেছে এই ফিলিস্তিন থেকে এদেরকে উৎখাত করার, এদেরকে নিশ্চিহ্ন করার সময় এসেছে। এটাতেই বিজয় আসবে মুসলমানদের ইনশাআল্লাহ। আল্লাহ দিবেন ইনশাআল্লাহ, এটা মনে করি অবশ্যই আসবে, দোয়া কবুল হবে ইনশাআল্লাহ। দাবি নিয়ে বলছি আল্লাহর কাছে, আল্লাহ এই লাশ আমরা সহ্য করতে পারি না। মনে রাখবেন, সন্তান তারা আল্লাহর উদ্দেশ্যে, শাহাদাতের উদ্দেশ্যে দিয়ে দিচ্ছে, এর ফলাফল মুসলিমরা পাবেই। একদিন বাইতুল আকসা মুসলিমরা আবার নিয়ে আসবে, সেখানে আবাদ হবে ইনশাআল্লাহ। ওই চিন্তা করতে হবে না। আপনি কত মহাব্বত করেন, এই যে টাকাটা চাইলো আর আপনি উঠে চলে গেলেন, কি কারণে গেলেন কি জানেন? কি কারণে গেলে জানেন? আপনি বুঝেননি কি কারণে গেছেন। গেছেন, এই দেখুন টাকা সারা শুরু করলো, এখন টাকা চাইবে। আপনি কয় টাকা দেন? টাকা একজন ইমাম চায়, একজন আলেম চায়, কার জন্য? নিজের জন্য। একজন বক্তা কয় টাকা আদায় করে? আমি কোনোদিন মাঠে আদায় করি না, কিন্তু যেখানে সম্মেলনে মাদ্রাসা ভিত্তিক প্রোগ্রাম হয়, ওই ধানি খোলা বিশাল প্রোগ্রাম হয়। আপনি জানেন জুমার সালাতে লোকেরা, গরিব মানুষ, ওই 1 টাকা 2 টাকা করতে করতে 2 লক্ষ টাকা দিয়ে জুমার সালাতে 2 লক্ষ টাকা দিয়ে, সবগুলো 5 টাকা 10 টাকা 100 টাকার নোট, ওই 1000 টাকার নোট নাই, তাও 2 লাখ টাকা হয়েছে। এ টাকা আমি বেঁধে নিয়ে আসি, আমাকে 1 টাকা দেয়? 3 দিন বিশাল প্রোগ্রাম হয়, আমি ওখান থেকে 1 টাকাও নিয়ে আসি না। তা আমি টাকা চাই, অপরাধ করলাম আপনার কাছে? এইটা হলো আপনার মুনাফিকি, এটাই হলো নিফাক। আপনি যদি খোঁটা দেন, মসজিদের জন্য টাকা চাচ্ছে, মসজিদে ছাদ দিবে, না হলে জানালা দিবে, না হলে রড কিনবে, না হলে সিমেন্ট কিনবে, না হলে ফ্যান কিনবে, না হলে কারেন্ট বিল দিবে। তা আপনি কেন বললেন এটা?
এটা হলো মুনাফিকের সিস্টেম। আপনি দিবেন, দিবেন, কখন দিবেন জানেন? কখন দিবেন আপনি? দিবেন। আমি স্পষ্ট ভাষায় বলি, এটা হলো মুনাফিকের লক্ষণ, স্পষ্ট বলি, এটা মুনাফিক ছাড়া এটা করতে পারে না, অসম্ভব। তার প্রমাণ কোরআন থেকে আমি দেব। তারপরে এর পরের হিসাবটা আমি আসছি ওইদিকে। আমাদের অবস্থা, সাহাবীদের অবস্থা, নবীদের অবস্থা কি ছিল সম্পূর্ণ আলাদা। আল্লাহ বলছেন, ইয ইয়াতাওয়াফাতুহুমুল মালাইকা ইয়াদরিবুনা বুজুহাহুম ওয়া আদবারাহুম ওয়া যুকু আযাবাল হারিক। 50 নম্বর আয়াত সূরা আনফাল। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যখন এই কাফের মুনাফিকদের, এই মুজরিম যারা, মৃত্যু যখন হবে, ফেরেশতারা যখন আসবে, ইয়াজরিবুনা বুজুহাহুম ওয়া আদবারাহুম, তাদেরকে চিৎ করে ফেলেও মারবে, মুখে মারবে, উপর করে মারবে। মানুষ একজন, কিন্তু মারতে থাকবে হাজার হাজার ফেরেশতা। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। যখন চিৎকার করবে, বলবে যুকু আযাবাল হারিক, জাহান্নামের শাস্তি ভোগ করতে থাকো, জাহান্নামের শাস্তি ভোগ করতে থাকো। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এর পরেও বলবে হাত্তা ইজা জাহাদুহুমুল মাউত ক্বালা রাব্বিরজিউন, বলবে আল্লাহ মৃত্যু চলে এসেছে, আল্লাহ তুমি দুনিয়াতে ফেরত দাও, আল্লাহ ফেরত দাও। লাআল্লি আমালু সালিহান ফীমা তারাকত, ফীমা তারাক, আমালু সালিহান মানে কি জানেন? সব আমল করেছে কিন্তু দান খায়রাত করেনি, বখিল। ফীমা তারাকত মানে কি আমলটা করে ছেড়ে দিয়েছে, কি আমল? দান করেনি, সব করেছে। বলবে আল্লাহ দুনিয়াতে ফেরত দাও, আমি কিছু দান করে আসি। আল্লাহ ফেরত দিবেন? ফেরত দিবেন? সূরা মুনাফিকুনের 10 নম্বর আয়াতে এবার আল্লাহ বলছেন, যখন আল্লাহ ফেরত দিবে না বুঝলো, তখন বলবে রব্বি লাউলা আখরতানি ইলা আজালিন করিব, আল্লাহ তুমি যদি আমাকে একটু সময় দাও, আল্লাহ একটু সময় দাও, ফাআসাদ্দাকা, তাহলে আমি কি করব? সাদকা করব। বলেন, হজ করতে চায় না কেন? যাকাত দিতে চায় না কেন? সিয়াম পালন করতে চায় না, নামাজ পড়তে চায় না, কি বলে? সাদকা করব। বাড়ি যখন পড়েছে পিঠে, কবরের আযাব না, মৃত্যুর আযাব যখন জাহান্নাম থেকে শুরু হয়েছে, তখনইও বাঁচার জন্য নানান ধরনের চেষ্টা প্রচেষ্টা করছে। আপনি চিন্তা করতে পারছেন? আল্লাহ বলবেন টাইম চলে গেছে, এক সেকেন্ড টাইম দেওয়া হবে না। কিয়ামতের মাঠেও একই কথা বলবে, মানে মৃত্যুর পরে বলবে, যখন জাহান্নামে দিবে তখন বলবে ওয়াসাহিবাতিহি ওয়াখি ওয়া ফাসিলাতিহি আল্লাতী তুবি। আহা আল্লাহ, তুমি আমার স্ত্রী আমার সন্তানের বিনিময়ে আমাকে জান্নাত দাও, তাদেরকে জাহান্নামে দাও। আমার যারা আত্মীয় আছে, যারা গোষ্ঠীর লোক আছে, আল্লাহ তাদের সবাইকে জাহান্নামে দাও, আমাকে জান্নাত দাও আল্লাহ। তারপরে কি বলবো? ওয়ামান ফিল আরজি জামিআ সুম্মা ইউনজি। আল্লাহ পৃথিবীতে যত মানুষ আছে তুমি সবাইকে জাহান্নামে দাও আল্লাহ, আমাকে জান্নাত দাও। আল্লাহ শুনবেন মুনাফিকের অবস্থা। আল্লাহ বলবেন কাল্লা ইন্নাহা লাযা নাযাআতাল লিশাওয়া তাদগু মান আদবারা ওয়া তাওয়াল্লা ওয়া জামাআ ফাওয়া। আল্লাহ বলবেন এটা হলো লিলেহান শিখা, অসম্ভব। তোমার মাথায় যে কূটনীতি বুদ্ধি ছিল, তোমার শিরা উপশিরা ছিঁড়ে ছিঁড়ে খাবে, যে দৌড় দিবে তাকে জাপটে ধরবে। আল্লাহ বলছেন ওয়াজামা ফাওয়া, তুমি সম্পদ জমা করেছিলে এবং এটাকে সংরক্ষণের ব্যবস্থা করেছিলে। বলুন নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। সম্পদ এখন থাকে না। সম্পদ কোথায়? এখন সব সম্পদ সুইস ব্যাংকে। বাংলাদেশের টাকা চুরি করে লন্ডনে বাড়ি করে, বাংলাদেশের টাকা চুরি করে কানাডায় বাড়ি করে, বাংলাদেশের টাকা চুরি করে আমেরিকায় বাড়ি করে, বাংলাদেশের টাকা চুরি করে, এই দরিদ্রতার টাকা চুরি করে বাড়ি করে মালয়েশিয়া, সিঙ্গাপুরে বাড়ি করে। তুমি বুঝতে পারবা, মৃত্যু যখনই আসবে তখনই বুঝতে পারবা। কিন্তু মুমিনের উল্টা হবে, মুমিনের অবস্থা তো উল্টা হবে। কেমন হবে মুমিনের অবস্থাটা? আপনি আজকে একটা টাকা দেওয়ার জন্য পালাই গেলেন, আমি বললাম যে ওষুধ দেবো, বললাম না, পালাই গেলেন আপনি। কাল কিয়ামতের মাঠে যে সব দিতে চাইবেন, বাংলাদেশের একজন সবচেয়ে শীর্ষস্থানের ব্যবসায়ী, যার 2 লক্ষ ওয়ার্কার আছে একটা গ্রুপের, মারা গেল করোনার সময়, বুঝছেন? 18টা দেশ থেকে এয়ার অ্যাম্বুলেন্সে করে ডাক্তার নিয়ে আসছে, 18টা দেশ থেকে। মৃত্যুর সময় এক ডাক্তার ছিলেন, ডাক্তার আমাকে বলছেন যে ভাই কি বলবো, দুনিয়া তার বাঁচতে ইচ্ছা করে না। কেন? এই যে ডাক্তার, এই যে টাকা পয়সা, শেষ বেলায় বলছে আমার যে কষ্ট হচ্ছে এইটা যদি কেউ দূর করতে পারে, আমি জীবনে যা অর্জন করেছি সবই তাকে দিয়ে দিব।
ওয়ামান ফিল আরদে জামিয়া, যা কিছু আছে পৃথিবীর সব দিতে চাইবে মুনাফিক, কিন্তু গ্রহণযোগ্য হবে না। আল্লাহ বলবে না, এই মুনাফিক এর কিছু কবুল করা হবে না, সব দিতে চাইবেন আপনি। অথচ আবু দাহদা রাদিয়াল্লাহু আনহুর ঘটনা শুনেননি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক সাহাবীকে বলছে, একজনকে বলছেন যে একটা গাছ কি আছে, গাছ, খেজুর গাছটা তার জমির সাথে, তো ওয়ালটা মুসনাদে আহমদের হাদিস, ওয়ালটা উঠাতে গিয়ে উঠবে না। তা আল্লাহ রাসূলকে গিয়ে বলছেন যে আল্লাহ রাসূল, আমি তো গরিব মানুষ, এই গাছটা আমাকে দিয়ে দিতে বলেন। আল্লাহ রাসূল তার জানাজা পড়লেন। জানাজা পড়ার পরে আল্লাহ রাসূল ঘোড়ার পিঠে উঠেই বলতে থাকে সাহাবীদেরকে, ও সাহাবীরা শোনো, কাম্মিন ইসকিন মুআল্লাকিন আও মুদাল্লা ফিল জান্নাহ লিআবি দাহাদা। এই সাহাবীরা শোনো শোনো শোনো, আজকে দেখছি জান্নাতে আবু দাহাদার জন্য কত যে খেজুর গাছ, আর সব গাছে কানি কানি খেজুর ধরে আছে। ক্বালা মিরারান, বলতে থাকলেন, সারা রাস্তায় আল্লাহ রাসূল কথা বলেননি, খুশিতে আনন্দে, ও সাহাবীরা শোনো, কাম্মিন ইসকিন মুআল্লাকিন মুদাল্লা ফিল জান্নাহ লিআবি দাহাদা, জান্নাতে আবু দাহাদার জন্য কত খেজুরের গাছ, আর কি সুমিষ্টি, প্রত্যেকটা গাছে পূর্ণ খেজুর ধরে আছে আবু দাহাদা। সুসংবাদ সরাসরি পেলেন মৃত্যুর পরে, আল্লাহর নবী সংবাদ দিবেন, এটা কি মিথ্যা হতে পারে? মুমিন কে হয়? কে হয়? কি হাদিস শোনা মাত্রই দৌড়ে এসেছেন আবু তালহা রাদিয়াল্লাহু আনহু, 92 নম্বর আয়াত সূরা আল ইমরান, আল্লাহ বলেছেন লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন, তোমরা ততক্ষণ সৎ আমলকারী হতে পারবে না যতক্ষণ তোমার শ্রেষ্ঠ বস্তু ব্যয় না করবে। এই আয়াত কানে শোনা মাত্রই, মসজিদে ছিলেন না, আল্লাহ রাসূল বর্ণনা করলেন যে আয়াত নাজিল হয়েছে, কানে চলে গেছে আবু তালহার, বাড়ি থেকে তখনই দৌড় দিয়ে মসজিদ নববীতে এসে বলছেন যে আল্লাহ রাসূল সামিতু ক্বাল আল্লাহ তাআলা, আমি শুনেছি আল্লাহ তাআলা আয়াত নাজিল করেছেন, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন নাজিল করেছে। এই মসজিদ নববীর সামনে বিশাল যে খেজুরের বাগান, আল্লাহ রাসূল যে বাগানটা আল্লাহ আমাকে দিয়েছে, এই বাগানটা আমি আল্লাহর রাস্তায় দিয়ে দিলাম। আয়াত শুনে সাথে সাথে, আর আবু মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলছেন, এই আয়াত শোনার পরে আমার আর কিছু করার ছিল না, কিছুই ছিল না আমার কাছে। কুন্না হামিলু ফিস-সুক। আয়াত শুনলাম আসর পরে সবাই চলে গেলাম, আল্লাহ বলছেন তুমি খরচ করো। সাথে সাথে আমি চিন্তা করলাম যে আমার কিছু নাই, আল্লাহ যেহেতু বলেছেন আমাকে দিতে হবে। রাত্রিতে চলে গেছেন ওই দূর দূরান্ত থেকে যে মালপত্র আছে বাজারে, এই বাজারে কি করছেন? কুলিগিরি করছেন, কুলিগিরি করছেন। কিন্তু একজন না, যারা আয়াত শুনেছে সবাই কি দরিদ্র, সবাই দরিদ্র। ওই চুপে চুপে সবাই গেছে কুলিগিরি করতে। বলছে সহিহ বুখারী 1510, 1517 নম্বর হাদিস সহিহ বুখারীর মধ্যে এসেছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আয়াতটা কথা শোনা মাত্রই সাহাবীরা বর্ণনা করছেন, কুন্না নুহামিলু ফিস-সুক, আমরা এই আয়াত নাজিলের কারণে বাজারে গিয়ে কুলিগিরি করেছি। কিছুই নাই, যতটুকু অর্জন হবে ততটুকু আল্লাহকে দিব আমরা। সাহাবীদের আদর্শ আর আপনাদের আদর্শ এই। আপনি চিন্তা করেন, এটা ভাবেন আপনি যে দাওয়াতের ময়দানের কথা বলি তবুও পিছিয়ে। ইব্রাহিম আলাইহিস সালামের উপরে যে পরীক্ষাটা হয়েছে, এই পরীক্ষা একটা নিতে পারবেন আপনি? একটা নিতে পারবেন? শুধু একটাই নেন আপনি, একটাই বলি। আপনি এখানে আসছেন, আপনার স্ত্রী রেগে আছে, চিন্তাই করেননি, তুমি সারাদিন ওইগুলোই করে বেড়াও। মসজিদে সালাত পড়েন, ও আমি সব স্ত্রীর কথা বলছি না, মসজিদে সালাত পড়ে দেরি হয়েছে, বাড়িতে আসা মাত্র বলছে সব লোক মাঠে কাজ করতে গেছে আর তুমি মসজিদে যে থাকো, তুমি মসজিদেই থাকো। বাড়িতে যদি এইরকম ওয়াইফ থাকে কোনোদিন রহমত নাজিল হবে? অথচ